জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইলে নিষিদ্ধ করা যাবে না, তার কারণ হলো তারা কোরআন সুন্নাহর আদর্শ লালন করে। এই যুগে যুগে হকপন্থী ইসলামপন্থীদেরকে যারা নিষিদ্ধ করতে চায়, ইতিহাস বলে এরাই জমিন থেকে নিষিদ্ধ হয়ে যায়।
এখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখন জামাতের যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরিবারের সন্তান, তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বর্তমান প্রজন্মের নেতা, জাতীয় বীর, বর্তমান মানুষের কাছে হৃদয়ের স্পন্দন। এই মানুষগুলোকে তুমি নিষিদ্ধ করবা? জামাত শিবিরের ছেলেদেরকে নিয়ে সাবধানে কথা বলবেন। এই জামাত শিবির করে গিয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ব্যক্তিরা। আপনারা নিশ্চয়ই জানেন ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম, তিনি জামাত ইসলাম করেছেন। এই দলটি করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বাংলাদেশের সমগ্র মানুষের কাছে হৃদয়ের স্পন্দন, সম্মানিত মানুষ। মাওলানা মতিউর রহমান নিজামীর মতো ব্যক্তিত্ববান মানুষরা এই দল করেছে। জামাত শিবির দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই। জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয় তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও, কারণ ওরা দেশ রক্ষা করবে, ওরা বর্ডার পাহারা দিয়ে রাখবে, কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না, তোমার এই বাহিনীগুলো রাখবে না, কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, দালালে রূপান্তরিত হয়েছে। তার চাইতে শিবিরের এক একটা সাথী সদস্যকে পারলে বর্ডারে দাঁড় করিয়ে দাও, বুক পেতে দিয়ে, তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ করা নিয়ে আমিরে জামাতকে প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন, নিষিদ্ধ হলে বাংলাদেশ জামাতে ইসলামী কি করবে? তো এটার উত্তরে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেন, ধৈর্য, মহান আল্লাহর উপর ভরসা ও সাহসিকতা নিয়ে দেশবাসীকে সঙ্গী করে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করা হবে ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আমিরে জামাতের কথা। তো একটা দলকে শুধু মৌখিকভাবে বা লিখিতভাবে নিষিদ্ধ করলে কি সেই দলটা নিষিদ্ধ হয়ে যায়? না, কখনোই না। একটা আদর্শকে নিষিদ্ধ করতে হলে, বিলুপ্ত করতে হলে ওর চাইতে ভালো আদর্শকে তার সামনে দাঁড়াতে হবে, খাড়া করতে হবে। তো আওয়ামী লীগের এই চোদ্দ দলের কিয়ামত পর্যন্ত এরা যদি চেষ্টা করে, জামাত শিবিরের মতো চরিত্র এরা গঠন করতে পারবে না। অতএব জামাত শিবিরকে নিষিদ্ধ করলে হয়তো দাঁড়িপাল্লা মার্কাটা নিষিদ্ধ হবে, অন্যান্য মার্কা নিয়ে আবার জামাত শিবির ঠিকই চলবে। তো জামাত ইসলাম যে শুধু এই রাজনীতি করে তা তো না, জামাত শিবিরের অসংখ্য কাজ আছে। অসংখ্য কাজের মধ্যে এই রাজনীতি তার মধ্যে ছোট্ট একটা ফ্যাক্ট।
তো এইভাবে জামাত ইসলামকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যাবে না, নিষিদ্ধ করা সম্ভব না। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বাংলার প্রতিটা মানুষের অন্তরের ভিতরে স্থান করে নিয়েছে। যে পরিবারের লোকজন জামাত করে বা শিবির করে, একটা লোক জামাত করে বা ছোট থেকে শিবির করে আসছে, এখন জামাত করতেছে, তার ঘরে যদি দুইটা সন্তান পয়দা হয়, তাকে আপনি আওয়ামী লীগ করাতে পারবেন? একটা নজির দেখাতে পারবেন পুরা বাংলাদেশ মিলে? কিন্তু বিএনপি বাবা বিএনপি করে কিংবা বাবা আওয়ামী লীগ করে, তাদের সন্তানেরা জামাত করতেছে, শিবির করতেছে, এরকম অসংখ্য নজির আছে। কিন্তু যারা জামাত করে তাদের সন্তানেরা অন্য দল করে বা তার পরিবারের লোক অন্য দল করে, এরকম নজির আমি দেখিনি। যদি আপনারা দেখে থাকেন সেটা জানিয়ে দেবেন। তো এইভাবে ধীরে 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 জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বড় হচ্ছে এবং জামাত ইসলাম এবং ছাত্র শিবির সাংগঠনিক দিক থেকে এতটাই শক্তিশালী যা এই দেশের কোনো দলই এদের সাথে পারবে না। তো বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো চলুন আমরা তার ভিডিওটা দেখি।
বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ লালন করে কায়েম করতে চায়, বিএনপি জিয়াউর রহমানের আদর্শ কায়েম করতে চায়, কিন্তু জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না, তারা কোরআন সুন্নাহর আদর্শ জমিনে বাস্তবায়ন করতে চায়। এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের অতন্ত্র প্রহরী যতগুলো ইসলামিক দল রয়েছেন তার মধ্যে সবচাইতে বড় দল হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা গতকাল থেকে শুনছি এই দলকে নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে চোদ্দ দলের পক্ষ থেকে, জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করে দিতে চায়। আমরা বলতে চাই, এখন বলেন তো কোরআন সুন্নাহর আদর্শকে আইন করে কি নিষিদ্ধ করা যাবে? আপনি কাগজ দিয়ে নিষিদ্ধ করতে পারবেন, কিন্তু আঠারো কোটি বিশ কোটি মানুষের অন্তরে যে ভালোবাসা, বলেন তো এই ভালোবাসাকে নিষিদ্ধ করা যায়? আমাদের মনে রাখতে হবে, নমরুদের পার্লামেন্টে ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ করা হয়েছিল, মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ হয়েছিল ফিরাউনের পার্লামেন্টে, আবু জেহেলের পার্লামেন্টে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষিদ্ধ করেছিল। আল্লাহর কোরআন বলেছেন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের ভেতরে, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। আবু জেহেলের পার্লামেন্টে তারা আইন করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যেখানেই পাও হত্যা করো, না হলে দেশ থেকে বিতাড়িত করো, না হলে জেলখানার মধ্যে বন্দী করো। পার্লামেন্টে রসুলকে নিষিদ্ধ করেছিল। এখন বলেন তো দেখি, রসুলকে নিষিদ্ধ হয়েছিল নাকি মক্কা বিজয় করেছিল?
তার মানে বোঝা গেল নমরুদের পার্লামেন্ট ইব্রাহিমকে নিষিদ্ধ করতে পারেনি, মুসার পার্লামেন্ট, ফিরাউনের পার্লামেন্ট মুসা নবীকে নিষিদ্ধ করতে পারেনি, আবু জেহেলের পার্লামেন্ট রসুলকে নিষিদ্ধ করতে পারেনি, বরং তারাই নিষিদ্ধ হয়ে গেছে। তার মানে বোঝা যায় যুগে যুগে হকপন্থী ইসলামপন্থীদেরকে যারা নিষিদ্ধ করতে চায়, ইতিহাস বলে এরাই জমিন থেকে নিষিদ্ধ হয়ে যায়। আর হকপন্থীদেরকে প্রতিষ্ঠিত করে রাখে কে? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির আর মুশরিকরা তাদের মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে নিভে দিতে চায়। আল্লাহ বলে না, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন দ্বীনের আলো তারা মুছে ফেলতে পারবে না। এই দ্বীনের প্রজ্বলিত আগুনকে প্রতিষ্ঠিত রাখবে কে? তার কারণ একটা কথা ভালো করে বুঝবেন, আদর্শের মোকাবেলা করতে হয় আদর্শ দিয়ে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে ডাব নিষিদ্ধ করতে চান, তাহলে ডাবের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে। কথা কন না কা? আপনি যদি দুধকে নিষিদ্ধ করতে চান, দুধের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে। এখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করবেন কেমনে? তাদের ব্যতিক্রম একটা আদর্শ আগে জমিনে আপনাদেরকে আনতে হবে। কিন্তু তাদের ব্যতিক্রমী কোনো আদর্শ কি আছে? বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ লালন করে কায়েম করতে চায়, বিএনপি জিয়াউর রহমানের আদর্শ কায়েম করতে চায়, কিন্তু জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না। তারা কোরআন সুন্নাহর আদর্শ জমিনে বাস্তবায়ন করতে চায়। আর কোরআন সুন্নাহর আদর্শের বিপরীতে অন্য কোনো আদর্শ জমিনে হতে পারে? বরং তার মানে বোঝা গেল কোরআন সুন্নাহকে যারা নিষিদ্ধ করতে যাবে তারাই জমিন থেকে নিষিদ্ধ হবে। এই জন্য কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, ধর্মভিত্তিক রাজনীতি জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায়। কথা কন না কে? যারা আজকে ছাত্রদের উপরে হামলা করতেছে, ছাত্রীদেরকে ধর্ষণ করতেছে, নিরপরাধ ছাত্রদের গুলি করে অস্ত্র দিয়ে হামলা করতেছে, প্রয়োজনে সন্ত্রাসীদেরকে তোমরা নিষিদ্ধ করো, ইসলামী দল নিষিদ্ধ করার মতো দুঃসাহস করবে না। আর যদি তোমরা করো এতে কোনো লাভ হবে? তার কারণ বিচার করবে কে? জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করা যাবে না। তার কারণ হলো তারা কোরআন সুন্নাহর আদর্শ লালন করে।